সোনা, রূপো, প্লাটিনাম কিংবা হীরের পাশে মুক্তোকে আমরা বসিয়ে এসেছি এতকাল। সোনা কিংবা রূপোর সাথে এমন সুন্দর মুক্তোগুলো আপনার লুককে যে অন্য মাত্রায় নিয়ে যাবে তা বলাই বাহুল্য। কিন্তু আমাদের মধ্যে অনেকেই আছেন যারা এটা শুনলে আশ্চর্য হবেন যে মুক্তোর দাম এতটাই সস্তা। বাজারে অন্যান্য নকল গয়নার চেয়ে মুক্তোর দাম অতি নগণ্য। যেমন ধরুন এই মুক্তোটি, এর দাম মাত্র 300 টাকা। 3 থেকে 4 কিংবা 5 হাজারের মধ্যে আপনি মুক্তোর মালা পেয়েই যাবেন। আর এত কম দামে mukto কেনার পর যদি দায় কিংবা দরকারে আপনাকে তা বিক্রি করতে হয়, তাহলে বিশ্বাস করুন আপনি একটিও ক্রেতা পাবেন না। যে দোকান থেকে আপনি mukto কিনেছিলেন সেও নেবে না আপনার mukto, কেননা মুক্তোর কোনো রিসেলিং ভ্যালু নেই। অর্থাৎ সোনা, রূপো, হীরের মতো মুক্তাকে আপনি পুনরায় বিক্রি করতে কিন্তু পারবেন না। শাড়ি কিংবা জুতোর মতো mukto আপনার কাছে এসেই তার বাজার মূল্য হারায়। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে কেন? সাগরের যে লক্ষ লক্ষ ঝিনুকের মধ্যে সৌভাগ্যক্রমে এক একটা mukto পাওয়া যায়, তার দাম বাজারে সবজি কিংবা মাছের মতো এত সস্তা কেন? কেনই বা মুক্তোকে আপনি কেনার পর আর বিক্রি করতে পারবেন না? আসুন জানি তা আজকের এই ভিডিওতে। নমস্কার, আমি Biswajit, welcome to Knowtifi. Mukto প্রাকৃতিকভাবে তৈরি হয়। বিশেষজ্ঞদের মতে বালির মতো কোনো বস্তু যখন ঝিনুকের মধ্যে চলে যায়, তখন ঝিনুকের অভ্যন্তরীণ যে অবস্থা তৈরি হয় সে কারণে তার চারপাশে ঝিনুক এক প্রকার তরল লালা সঞ্চার করে। দীর্ঘদিন হতে হতে তার চকচকে গোলাকৃতি একটা ভীষণ সুন্দর জিনিসে পরিণত হয়, আর এটাই হচ্ছে mukto. আবার অনেক বিশেষজ্ঞ আছেন যারা মনে করেন যে কোনো ধাক্কার ফলেও ঝিনুকের মধ্যে কিন্তু এমনভাবে mukto তৈরি হয়। আমাদের কিন্তু একটা জিনিস মনে রাখতে হবে যে সব ঝিনুকে কিন্তু mukto পাওয়া যায় না। সমুদ্র থেকে অনেক ঝিনুক সংগ্রহ করতে হয়, তার মধ্যে থেকে এক আধটাতে হয়তো mukto থাকলেও থাকতে পারে। আর সে কারণে তো আমরা আমাদের ভালোবাসার সাথীকে বলি, এমন একটা ঝিনুক খুঁজে পেলাম না যাতে mukto আছে। থাক, আমার যা গলা তাতে আর এই সমস্ত গান গাইলে সঙ্গে এমনিতেই পালিয়ে যাবে। ফিরি মুক্তোর কথাতে। আজকালকার মিথ্যে ভালোবাসার মতোই mukto হয়ে গেছে একেবারে সস্তা, কেননা এখন mukto চাষ করা যায়। কাছের নদী কিংবা আপনার বাড়ির পুকুরেও চাষ করা যেতে পারে মুক্তোর। এবার আপনিই ভাবুন, যে জিনিস অতল সমুদ্রে অল্প বিস্তর পাওয়া যেত তা যদি আপনার বাড়ির ডোবাতে চাষ করা হয় তাহলে তার কি আর দাম থাকে? এই যেমন ধরুন লাল চন্দন, ঘরে ঘরে যদি লাল চন্দনের চাষ হতো তাহলে কি আর এরা তো দাম হতো? আর সেই কারণেই আমাদের কেনা mukto আর বিক্রি করা যায় না সোনা কিংবা রূপোর মতো। সোনা কিংবা রূপোর একটা ধাতুগত মূল্য থাকে, তাই তাকে গলিয়ে অন্য গয়নায় রূপ দেওয়া যায়। কিন্তু মুক্তোর জন্ম অন্যভাবে, আর তাকে গলিয়ে অন্যদের মতো অন্য কিছু কিন্তু বানানো যায় না। তবে কি বলুন তো, শাড়িও তো কেনার পর পুনরায় আপনি তা বিক্রি করতে পারেন না, বা আপনি বিক্রি করেনও না।
তাও তো কাঁড়ি কাঁড়ি টাকা খরচ করে আপনি শাড়ি কেনেন প্রত্যেক বছর। সারা জীবনের সম্পদ হিসাবে তা আপনার আলমারিতে কিন্তু সাজানো থাকে। মুক্তো ঠিক তাই, যে কোনো রঙের যে কোনো বেশে মুক্তো আপনাকে করে তোলে একেবারে অনন্যা। আর এভাবেই মুক্ত হয়ে থাক আপনারও সম্পদ। আশা করছি আজকের এই ভিডিওটি আপনার কিন্তু খুব ভালো লেগেছে। কথা হচ্ছে পরে এমন অন্য একটা ভিডিওতে। নমস্কার।